একটি ছোট্ট শিশু, একটি বড় স্বপ্ন। আর্জেন্টিনার রোজারিও শহরে চব্বিশে জুন উনিশশো সাতাশি সালে জন্ম নেয়া একটি নাম এক বিস্ময়কর প্রতিভার, যা পরবর্তীতে হয়ে উঠবে বিশ্ব ফুটবলের অন্যতম কিংবদন্তি লিওনেল আন্দ্রেস মেসি। শৈশব থেকেই Football ছিল তার জীবনের কেন্দ্রবিন্দু। উচ্চতা কম হওয়ার কারণে অনেকেই তাকে অবহেলা করেছিল, কিন্তু মেসি কখনো হাল ছাড়েননি। মেসির মনে ছিল অদম্য আত্মবিশ্বাস এবং সীমাহীন কঠোর পরিশ্রমের ইচ্ছা। মাত্র তেরো বছর বয়সে মেসি চিকিৎসার জন্য পাড়ি জমান বার্সেলোনায়। সেখানে তিনি ফুটবলের প্রশিক্ষণ নিতে শুরু করেন। এই যাত্রা ছিল তার জীবনের একটি অন্যতম সুন্দর অধ্যায়ের সূচনা। সেখানে তার প্রতিভার পূর্ণ বিকাশ ঘটে এবং একদিন তিনি হয়ে ওঠেন ফুটবলের মুকুটহীন রাজা। দু হাজার চার সালে বার্সেলোনার হয়ে প্রথম গোলটি করেছিলেন তিনি এবং দু হাজার পাঁচ সালে অর্জন করেছিলেন প্রথম ট্রফি। তারপর থেকে একের পর এক সফলতা আর রেকর্ডের পালা শুরু হয়। ছয়বারের ব্যালন ডি'অর বিজয়ী, অসংখ্য শিরোপা জয়ী এবং আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জয়ী লিওনেল মেসি তার জীবনকে রূপ দিয়েছেন এক অবিশ্বাস্য রূপকথায়। প্রমাণ করেছেন সাহস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সবকিছু সম্ভব। কখনো হাল ছাড়া যাবে না, কঠোর পরিশ্রম করতে হবে, স্বপ্ন দেখবেন এবং নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন। আপনি যা চান তা অর্জন করতে পারবেন। লিওনেল মেসি শুধু একজন Footballer নয়, একটি অনুপ্রেরণা, একজন জীবন্ত কিংবদন্তি এবং কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। শুভ জন্মদিন লিওনেল মেসি।